আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Channel786 এর বিশেষ আয়োজনে। আজ 4th July, আপনারা সবাই জানেন আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে, 249তম স্বাধীনতা দিবস আজকে আমেরিকার। 1776 সালে এই দেশটি এই দিনে স্বাধীনতা লাভ করেছিল। আজকে ফেডারেল ছুটির দিন এবং আজকের এই শুভ সময় আবারও সবার সাথে একত্রিত হতে পেরে খুব ভালো লাগছে। আপনারা সবাই জানেন আমেরিকার এই দিনটা একটা বড় উৎসবের মতো এবং সেভাবেই পালন করা হয় এবং সবার মধ্যে সে একই আনন্দ ঘন যে চিত্র সেটা কিন্তু আমরা দেখতে পাই এবং মনের ভিতরে একটা অন্যতম আনন্দ কাজ করে। এই স্বাধীন দেশে সবাই যখন স্বাধীনতাটাকে উপভোগ করে আমরা বাঁচতে পারি, থাকতে পারি, নিঃসন্দেহে সেটা আনন্দ। এবং আমরা কথা বলবো দীর্ঘ সময় ধরে, দীর্ঘ বছর ধরে এবং এই দেশে অবস্থান করছেন এমন একজন মানুষের সাথে এবং এট the same time যিনি সবার মনের খবর রাখছেন। মনের খবর এই জন্যই বলছি, সাংবাদিকতা এমন একটা পেশা যারা এখন তাদের কথার মাধ্যমে, প্রশ্নের মাধ্যমে এবং উপলব্ধির মাধ্যমে আপনার আমার সাম্প্রতিক বিষয়গুলো তো জানছেনই এবং আমাদের মনের খবরও কিন্তু জানেন। একদমই তাই দেখে নিচ্ছি আমাদের খুব কাছের বিশিষ্ট সাংবাদিক, প্রথম আলো নিউ ইয়র্কের সম্পাদক জনাব ইব্রাহিম চৌধুরীকে। তার সাথে কথা বলবো, বরাবরই তার সাথে কথা বলতে খুব ভালো লাগে এবং আজকের এই আনন্দটাও তার সাথে আমরা শেয়ার করতে চাই। আসসালামু আলাইকুম, হ্যাপি 4th of July, কেমন আছেন?
অনেক হ্যাঁ, অনেক ধন্যবাদ মোহনা। মানে চমৎকার পোশাক পরেছেন আপনি স্বাধীনতা দিবসের মানানসই। আজকের এই দিনে আমরা দেখেন, আমরা অভিবাসী, আমাদের নিজস্ব দেশ, আমাদের স্বাধীনতা আমাদের যেভাবে আন্দোলিত করে, একইভাবে এই দেশটাই আমরা জীবনের দীর্ঘ সময় কাটিয়ে ফেলেছি। যে দেশ আমাকে, আমি এই দেশকে কৃতজ্ঞতা জানাচ্ছি স্বাধীনভাবে কথা বলার সুযোগ, স্বাধীনতার একটা ভিন্ন মানে হতে পারে। সো সেই শুরুতেই আমি সেই অভিব্যক্তিটা, অনুভূতিটা ধারণ করে আপনি আমি আসুন আমাদের দর্শকদের মানে স্বাধীনতা দিবসের জন্মদিনের যে শুভেচ্ছা। আমেরিকা আমাদের খুব অভিযোগ মানে অনেক থাকবে, থাকতেই পারে, কিন্তু আমাদের এই ভালোবাসার দেশ, যে দেশে আমরা থাকি, আমাদের মতো অনেকেই থাকি, আমাদের সংসার, আমাদের পরিবার, আমাদের ভূত ভবিষ্যৎ, এমনকি সীমানা ছাড়িয়েও আমরা পৃথিবীর ভূত ভবিষ্যতেও একটা ভূমিকা রাখতে পারি। সো আজকের এই দিনে আসুন আমরা যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসে আমরা যারা এর সাথে জড়িত এই দেশে আছি তার কৃতজ্ঞতা জানাই। আমাদের দর্শক শ্রোতা তাদের শুভেচ্ছা, তাদের সাথেও শুভেচ্ছা বিনিময়টা করি এবং আপনাকে অনেক ধন্যবাদ।
একদমই তাই। 4th of July যেটা আমি শুরুতে বলছিলাম, একটা ছুটির দিন, সবার কাছে একটা উৎসবের মতো। তো সাধারণত 4th of জুলাইতে ইউএসএ তে কিভাবে পালিত হয়, যেটা হয়তো বাংলাদেশে আমাদের যে সকল দর্শক রয়েছেন বা অন্যান্য দেশে যারা রয়েছেন তাদের জন্য একটু 4th of July দিনটা কেমন যায় একটু বলবেন প্লিজ।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। শুনেন, আপনারা তো মোহনা স্বাধীনতা দেখেন নাই, পরাধীনতা দেখেন নাই। শুনেন, 249 বা 48 বছর আগে যখন যুক্তরাষ্ট্রের স্বাধীনতার আজকের দিনটায় আপনার আমার, আপনি নিউ ইয়র্কে যদি থাকেন, আমি যদি নিউ জার্সি থেকে, আমাদের বাড়ির পাশে ফিলাডেলফিয়া নগরীতে যে সিটিতে যে ভবনে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের ফাউন্ডিং ফাদাররা স্বাধীনতার কথা বলেছিলেন, তখন যে আবেগ ছিল, মানে ব্রিটিশ শাসন থেকে এবং মানে স্বাধীনতার যে প্রয়োজনীয়তা মানুষ বুঝে। স্বাধীন হলে কি মানুষ বেশি খায়, মোটা হয়, বারবিকিউ করে, অনেকগুলো হটডগ খায়? নো, এটা এই স্বাধীনতার যে একটা অনুভূতি মোহনা, এটা আমরা জানি। আমার জন্ম পাকিস্তান আমলে, সেই পাকিস্তান আমলে আমরা উর্দুতে পাকসার জমিন সাতবাদ বলতাম স্কুলে গিয়ে, কিন্তু যখন সেই কৈশোরে ওখান থেকে আমরা মূল্য দিয়ে, আমাদের রক্ত দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করলাম, সেই যে অনুভূতি, সেই স্বাধীনতার স্থান কাল পাত্র বেদে মানুষের স্বাধীনতার সেই আকুতি, স্বাধীনতার এই আকাঙ্ক্ষা, এটা তো সমান, সেটা যুক্তরাষ্ট্রে হোক বাংলাদেশে হোক। সো স্বাধীন, কিন্তু আজকে আমরা যা স্বাধীনতা দিবসে আমরা যে আমেরিকাকে দেখি প্রচুর আতশবাজি, আমরা দেখি হটডগ, আমরা বাংলাদেশে যারা এখানে আছি আমরা একটা বারবিকিউ করি, আমরা এর ওর বাসায় যাই, কিন্তু এটা একটা উৎসবের নামান্তর। কিন্তু স্বাধীনতার যে ভাব গাম্ভীর্য বা যে চেতনা যদি আমরা বলি, সেটা সর্বত্রই সমান। মানুষের মুক্তির লড়াই, মুক্তির আকাঙ্ক্ষা, এবং এইসব করতে পারে দেখেই মানুষ আজকে বারবিকিউ করে, মনের আনন্দে তার যা ইচ্ছে করে। এমনকি যে দেশে তাকে, মানে আমেরিকা এমন একটা দেশ, আপনি দেখেন এই দেশ, আপনি এই দেশকে গালিও দেন যে আমার এটা পছন্দ না, এই যে স্বাধীনতা মানুষের, এই স্বাধীনতা তো যুক্তরাষ্ট্র নিশ্চিত করেছে। আমাদের অভিযোগ আছে আমরা, হ্যাঁ, এই স্বাধীনতার সীমা অতিক্রম করতেছে। সমসাময়িক সময় হয়তো আপনি পরের প্রশ্নটাই আমাকে করবেন যে আজকের সময়ে আমাদের অভিবাসীরা চাপে আছে, এখানে এখনো
স্বাধীনতাটা সবার জন্য ইকুয়াল কিনা, সবাই একইভাবে উপভোগ করতে পারছি কিনা আমরা, এটাই আমার
না একইভাবে ভোগ করতে পারতেছে না। এই জন্য সার্বজনীন স্বাধীনতার লড়াইটা ক্রমাগত, এটা একটা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এটা শেষ হয়ে যায় না। আমাদের দেশেও যেমন আমরা বাংলাদেশ স্বাধীন, পতাকাটা পথ করে উড়ে, কিন্তু আমাদের কি লড়াই থেমে গেছে? আমাদের যে মানুষটা লড়াই করেছিল একটা সামাজিক মুক্তির জন্য, যে লড়াই করেছিল দারিদ্র্যের বিরুদ্ধে থেকে অন্ন বস্ত্র বাসস্থানের জন্য, আমাদের কি লড়াই থেমে গেছে? না। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে একটা ঘোষণা আসে যে আমি স্বাধীন, কিন্তু স্বাধীনতার লড়াইটা সবসময় নারী অধিকার, এটা কি মানে নারীকে কি স্বাধীন? যুক্তরাষ্ট্র কি স্বাধীন? না। এখানে ভিন্ন লিঙ্গের স্বাধীনতা, মানুষের পরিচয়, আত্মপরিচয়ের স্বাধীনতা, কৃষ্ণাঙ্গ কি মানে রা স্বাধীন? না। এগুলো সিস্টেমেটিক। আমাদের শত শত বছর থেকে আমরা যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশে যদি দেখি, সেখানে আবাসন, ব্যাংক ঋণ, চাকুরির ক্ষেত্রে এমন ভাবে এই সিস্টেমেটিক বিষয়গুলো দাঁড় করানো আছে যে সেখান থেকে বেরিয়ে এসে একটা আপনাকে ক্রমাগত লড়াই করতে হবে। এই লড়াই করার যে স্বাধীনতাটা আপনাকে আছে, যে আপনি লড়াই করতে পারবেন না, আপনি কিছু বলতে পারবেন না, আপনার মুখ বন্ধ, এইটা তো কেউ করতেছে না। এই লড়াই করার নামটাই স্বাধীনতা। এই স্বাধীনতাটা আমরা ভোগ করি, বারবিকিউ করে, আতশবাজি করে, কিন্তু স্বাধীনতার লড়াই সেই 1776 সালে থামেনি যুক্তরাষ্ট্রে, আমাদের বাংলাদেশেও ৭১ সালের ১৬ই ডিসেম্বর এটা থেমে যায় নাই। সো মানুষের মুক্তির লড়াই, স্বাধীনতার লড়াই, এটা ক্রমাগত, এটা চালিয়ে যেতে হয়। আমাকে যদি বলেন আমি সেটাই বলবো।
আচ্ছা, যেহেতু আমেরিকাকে বলা হয় যে অভিবাসীদের দেশ, তারপরেও যদি আমাদেরকে এতটা স্ট্রাগল করতে হয়, এই অবস্থার পরিবর্তন আমরা কিভাবে ঘটাতে পারি, আমরা যারা বাইরে থেকে দেশে আসি?
জি মোহন, এটার জন্য আমি বলতে চাই, শুনেন, আমি অভিবাসী, কিন্তু প্রতিটা সমাজ, প্রতিটা সংস্কৃতি নানান পরীক্ষা নিরীক্ষা, নানান চ্যালেঞ্জের মধ্য দিয়ে যায়। এবং আজকে যদি বিশ্ব বাস্তবতা দেখেন, হঠাৎ করে যুক্তরাষ্ট্রের মানুষ কি দেখেছে, আমি ধরেন আজ থেকে 4 দশক আগে যখন আমেরিকা আসি, এখানে মুসলমান কি জানতো না কেউ। যদি আমার মা তখন থাকতেন এখানে, তিনি যখন মাথায় আপনার মানে একটা কাপড় দিয়ে বেরোতেন, মানুষজন বলতো এটা তো চমৎকার, তোমার শাড়ি এটা সুন্দর, এই কাপড় কোথায় পেয়েছো? এটা যে একটা বিদ্বেষের জায়গা, এটা ছিল না। আমি আমার মাকে নিয়ে আমি নিউ ইয়র্কের জামাইকা এলাকা হাঁটতে গিয়ে আমি দেখেছি সাদা সাদা মানুষজন এসে মায়ের ওই শাড়ির আঁচলটা ধরে জিজ্ঞেস করতেছে যে এইটা তো খুব চমৎকার সুন্দর। কিন্তু এখন আবার ওই একই মানুষ, সাদা মানুষ, সে সন্দেহের দিকে তাকায়, এইটা তো এই সন্দেহের দিকে তাকায়, কখনো বিদ্বেষের দিকে তাকায়। কিন্তু এটার পিছনে কি কোনো কারণ নাই? আমরাও কি কোনো কারণ? সারা বিশ্বের বাস্তবতা বিদ্বেষ এমন ভাবে ছড়িয়েছে যে এই চ্যালেঞ্জটা এখন সময়ের চ্যালেঞ্জ। আমরা যদি বিশ্ব রাজনীতি দেখি, একসময় মানে পুঁজিবাদী দেশ আমেরিকা লড়াই করেছে রাশিয়ানদের সাথে, মানে তখন সোভিয়েত ইউনিয়নের সাথে পৃথিবীটা দুইটা মতাদর্শে বিভক্ত ছিল। এর পতনের পরে এখনকার লড়াইটা কি? এখন আমরা শত্রু খুঁজে লড়াই করতেছি, কখনো জঙ্গিবাদের বিরুদ্ধে, আমরা কখনো মানে এইটা ওটা, এই যে মানে প্রতিটি দেশ, প্রতিটি সমাজ, প্রতিটি সভ্যতা এই ধরনের নানান লড়াইয়ের মধ্য দিয়ে যায়। তো আমি মনে করি এখনো যে সংকটটা চলতেছে, হ্যাঁ অভিবাসীদের জন্য যুক্তরাষ্ট্র এখন বেশ চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এই চ্যালেঞ্জটা কি, এটা সর্বত্রই। আপনি যদি বাংলাদেশে দেখেন, হঠাৎ করে আমরা যদি বাংলাদেশে এই যে রোহিঙ্গা লোকজন আসলেন, আমরা তাদেরকে জায়গা দিলাম, কিন্তু আমরা খুব খুব খুশি। আমরা অনেকেই মনে করতেছি এই রোহিঙ্গারা এসে আমাদের দেশের পরিবেশ নষ্ট করতেছেন, মাদকদ্রব্য চোরাচালানের সাথে জড়িত। আমরা আমাদের মতো করে একটা নেরেটিভ দাঁড় করাচ্ছি। তো একইভাবে যুক্তরাষ্ট্র দেখতেছে যে প্রচুর বাদামি লোকজন চলে আসতেছে, মানে আপনার জড়ানো এখন, মানে আমি নিউ জার্সিতে থাকি, আপনি নিউ ইয়র্কে থাকেন, বহু এলাকায় আপনি কোনো সাদা লোকই দেখতে পারবেন না। সো মানে এই যে জনারণ্যের পরিবর্তন, আগে যেটা চার্চ ছিল, এই চার্চটা ভেঙে বা কিনে আমরা সেখানে মসজিদ বানাচ্ছি, মন্দির বানাচ্ছি। তো এটা হলে মানুষের তার অবস্থান থেকে একটা অনুভূতিটা লাগে, এটার একটা প্রতিক্রিয়া দেখতেছি।
একদম।
কিন্তু মানুষ এটাকে জয় করে তার ভালোবাসা, মানবিকতা, তার সৌন্দর্য দিয়ে সিভিলাইজেশন এভাবে হয়। তো এই সময়টা আমরা সেভাবেই পার করবো মনে করি। হ্যাঁ, চ্যালেঞ্জ আছে, কিন্তু এই চ্যালেঞ্জ মোকাবেলা যে মানুষের জন্য খুব দুরূহ তাও না। আমরা অভিবাসীরা এখানে লড়াই করতেছি, এই লড়াই কি আমি একা না, আমরা আমাদের ভাবধারা নিয়ে আমরা লড়াই করছি, নিজস্বতা নিয়ে লড়াই করছি। এবং আমেরিকার স্বাধীনতা দিবসে আবারও এই দেশটাকে কৃতজ্ঞতা জানাতে চাই যে আমাকে এই লড়াই চালিয়ে যাওয়ার সুযোগটা এখানে দিয়েছে। জি মোহনা,
জি জি, একদম। অসংখ্য ধন্যবাদ। আয়োজনের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। একদম শেষ মুহূর্তে আমরা অনেক কিছুই শুনলাম, যে স্বাধীনতাটাকে উপভোগ করলাম, আবার আমাদেরকে আরো কিছু অর্জন করতে হবে সেটা আমরা জানলাম। তবুও শেষ মুহূর্তে দর্শকদের জন্য আজকের এই বিশেষ দিনে কি বলার আছে?
মানে এটা বলার এক কথা, স্বাধীনতা অর্জন বা স্বাধীনতা রক্ষা করা, you have to pay for that. আপনি পরিবারেই যদি দেখেন, আমাকে কিছু অর্জন করতে হলে আমাকে কিছু মূল্য দিতে হয়, আমাকে ত্যাগ করতে হয়। তো স্বাধীনতা ভোগ করার জন্য এখানে বড় বড় মনীষীরা আগে বলে গেছেন, রাজনীতিবিদরা বলে গেছেন যে প্রতিটা লড়াই, প্রতিটা সংগ্রাম, প্রতিটা স্বাধীনতার পিছনে অনেক ত্যাগ তিতিক্ষা। আমরা যেমন স্বাধীনতা অর্জনের জন্য মূল্য দিতে হয়, স্বাধীনতা রক্ষার জন্য মূল্য দিতে হয়। যুক্তরাষ্ট্র এটা কোনো বিশেষ মানে মানুষের দেশ না, এটা সব মানুষের দেশ। এই সব মানুষের জন্য, এই স্বাধীনতা রক্ষার জন্য সব মানুষকেই হয়তো মূল্য দিয়ে যেতে হবে। এবং মানুষ তার এই এই প্রাইসটা পে করে, এই মূল্যটা পরিশোধ করেই স্বাধীনতা রক্ষা করবে। মানুষ কিন্তু স্বাধীনতা রক্ষার জন্য তার জীবন দিতে এক পাও পিছায় না। তো এই ক্রমাগত মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে, মানুষের বিসর্জনের মধ্য দিয়েই স্বাধীনতার পতাকা শুধু যুক্তরাষ্ট্রে নয়, প্রতিটি সভ্য সমাজে উড্ডীন থাক, আজকে আমাদের এই প্রত্যাশা।
জি, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো কথা বলে। এবং আপনার 4th of July যেহেতু আমরা জানি এখন সকাল 11টা 11:30টার মতো বাজছে, সারাটা দিন খুব ভালো কাটুক সবার সাথে। যেটা বলছিলেন যে বাঙালিরা বারবিকিউ করে, আমরা ফায়ার দেখবো, আমাদের দিনটা খুব ভালো কাটুক। Thank you so much, এবং আমরা আবার কথা বলবো ইনশাআল্লাহ। খুব ভালো,
মোহনা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকুন এবং আমাদের অনুষ্ঠান যারা দেখলেন, যারা দেখবেন, সবাইকে শুভেচ্ছা, সবাই ভালোবাসা, সবাই স্বাধীনতার চেতনায় উজ্জীবিত থাকবেন এবং নিজেকে যে কোনো ত্যাগের জন্য প্রস্তুত রাখবেন। আবারও শুভেচ্ছা সবাইকে।
একদম স্বাধীনতাটা সবার জন্য হোক। শেষ করছি, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন 4th of July American Independence Day নিয়ে আজকের এই বিশেষ আয়োজন। আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত ছিলেন সম্মানিত বিশিষ্ট সাংবাদিক এবং প্রথম আলো নিউইয়র্কের সম্পাদক জনাব ইব্রাহিম চৌধুরী। তিনি কথা বলেন, তিনি কিন্তু সবার মতো গদবাঁধাভাবে বলেননি যে আমেরিকার সবার জন্য স্বাধীন। স্বাধীনতার শব্দটা থাকা এবং সেটাকে বয়ে বেড়ানো এবং সেটাকে ভেতর থেকে উপলব্ধি করা, সম্পূর্ণ বিষয়গুলোতে কিন্তু কিছুটা তফাৎ রয়েছে, সেটাই তিনি তুলে ধরেছেন এবং এটাই আমাদের দরকার ছিল। আজকের মতো আয়োজন শেষ করছি, ইনশাআল্লাহ পরবর্তী আয়োজনে আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিজেকে ভালোবাসুন এবং আপনার দেশকে ভালোবাসুন, এবং যে জায়গাটা আপনি থাকছেন অভিবাসী হিসেবে সেই জায়গাটাকেও ভালোবাসুন, সে দেশকেও সম্মান করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।